যখন বিপদে পড়ব তখন আল্লাহকেই স্মরণ করব, মানুষকে নয়। মানুষ কখনো সঙ্গ দিতে পারবে না, আল্লাহই হচ্ছে একমাত্র ভরসা। আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি সাবিহা শারমিন ইউটিউব চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাইলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমি নতুন চ্যানেল খুলেছি, ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকেন। আমি রাতের বেলা ভিডিওটা শুরু করেছি। আমি আমার অল্প স্বল্প কটা ভাত লাগতো, তাই আমি অল্প কটা ভাত বসায় দিছি। এক পট চাউলের একটা ছোট্ট একটা পাতিলে ভাতটা বসায় দিছি। আমার রাতের খাবার শেষ। আমার ছেলেকে মেয়েকে দিয়ে আমি খেয়ে তারপর আমার হাজব্যান্ডের জন্য বেড়ে রেখে এখন আমি বিছনাটা গুছিয়ে নেব শোবার জন্যে। আমি আর আমার মেয়ে শুই। ও কি করে, ওর জায়গাটা একটু বেশি লাগে, তাই আমি ওর এক সাইডে দেই, আমি এক সাইডে শুই। ও কি করে, শীত তো আসেনি, মানে আমাদের বাসায় অতটা শীত লাগে না, একটু একটু শীত। আমি করি কি চাদর গায়ে দিই। ও কি করে, কম্বল নামায় বইসা আছে, কি মোটা কম্বল, ওইটা নামাইয়া পরে শোয়। কিন্তু কিছুক্ষণ পর দেখি কি ওই কম্বলটা নিচে পড়া যায়, লাইট থাই একদম খাটের মানে ছাইটে ফালায় দেয়। পরে আমার চিল্লাচিল্লি শুরু করে দিই। তাই ওরে আমি এক সাইডে কোলবালিশ দিয়া, আর ও কম্বল নামাইলে নামাক, আমি শুয়া থাকি। সকালটা শুরু করলাম শুভ সকাল দিয়ে। আমি একটু গরুর গোশ নামায় নিছি, এই জায়গায় একটু হাফ কেজির একটু গরুর গোশ বেশি আছে, এটা দিয়ে আজকে আমি বিরিয়ানি রান্না করব। আমি ডিটেলস মানে সব কিছু শেয়ার করব না, আমি একটু একটু করে শেয়ার করব। আর আর এক চুলায় একটু পেঁপে বসায় দিছি, পেঁপেটা ভর্তা বানাবো, আর হচ্ছে ডাল বোনা করব, আর একটু ভাত রানবো, একটু ডিম ভাজবো, যে যেটা খাক। দুপুরবেলা খাবে আর রাত্রে হয়ে যাবে এই ডাল ভুনা আর ভর্তা দিয়ে, আর ডিম ভাজলেই হয়ে যাবে। এখন আমি একটু আদা রসুন, একটু জিরার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, আর হচ্ছে একটু পরিমাণ হলুদের গুঁড়া দিয়া একটু তেল। আমার লবণ দিতে আমি ভুলে গেছি আজকে, লবণটা আমি পরে অ্যাড করে দেবো, লবণ আমি দেইনি। এখন আমি একটু তেল দিয়ে নেব। আমার কাঁচামরিচটা হচ্ছে ফ্রোজেন করা কাঁচামরিচ, আমি অনেক আগে রাইখা দিয়েছিলাম, ওইটাই একটু একটু করে খাই। এখন আমি মাখাইয়া বসায় দেবো চুলাটার মধ্যে, আমি বসায়ও দিয়েছি। আর আমার এই পেঁপেটা সিদ্ধ হইতেছে, আমি পেঁপের সাথে একটু আলু দিয়ে নেব সিদ্ধ করার জন্যে, কারণ বিরিয়ানিতে আলু লাগবে তো, তাই মানে বারবার কে সিদ্ধ করে। এটা হচ্ছে আমাদের ওই বোতল গ্যাস তো, মানে যত তাড়াতাড়ি পারি ওইটাই করি। এখন আমি পেঁয়াজগুলোকে কেটে নেব।
আর পোলাও চালটা একটু বেছে নেই, তারপর একটু ভিজায় রাখবো, তাইলে পোলাও এই বিরিয়ানিটা একটু ভালো হয়, মানে ঝরঝরা হয়। এখন আমি ভিজায় রাখবো। আমি ভিজায় রাখলাম, ভিজানো থাক। আমার এখন ওই পেঁপেটা ভর্তা বানাবো। পেঁপেটা আমি মানে চুলায় বসায় দিছি একটু তেল দিয়ে, আর হচ্ছে একটু হচ্ছে কি মরিচ যেন বলে ওইটাকে, ওই শুকনা মরিচ, শুকনা মরিচ কাইটা পরে পেঁয়াজ ভাইজে ওইটা দিয়ে দিছি। আর দুইটা বোম্বাই মরিচ দিছি, আমি ভাঙি নাই, শুধু আস্তে আস্তে দিয়ে দিছি। এখন যে আলুটা সিদ্ধ করছি ওইটা আমি ভেজে নিলাম। এখন বিরিয়ানির যেই পেস্টটা ওইটা ভেজে নিয়ে চালটা দিয়ে দিলাম, মশলাটাও দিয়ে দিলাম। এটা আমার ফাঁকি করা মশলা বিরিয়ানির প্রত্যেকটা জিনিস আমি এক অ্যাড করে একটু ভাইজা পরে ব্লেন্ডার করে নিছি। আর আমি আর এক চুলায় মাংসটা বসাইছি, ওইটা হইতে আছে। আমার বিরিয়ানিটাও বলক এসে গেছে। আর আমার পাকের ঘরের অবস্থা দেখেন। এখন আমি আমার হাজব্যান্ডের জন্য একটু কফি বানিয়ে নেব। সে দুধ খায় না, শুধু দুই চামচ কফি দিয়ে একটু গরম পানি দিয়ে খাবে। আর বাদাম আছে, বাদাম খাবে। বাদাম আমরা সবাই খাবো, যে যেরকম খায়, ওইটার কোনোই নেই। বাদামগুলো ভিজায় রাখছি। আর এই সালাডটা কাইটা নেব। আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আমি মাংসটা দিয়ে পরে ঢাইকা দিচ্ছি। এখন আমি সালাডটা কেটে নেব। আমি আবার ঢাকনা উঠিয়ে বিরিয়ানিটা একটু নেড়ে চেড়ে নিলাম। এখন আমার সালাডটা কাটা হয়ে গেছে, আমি টেবিলে রেখে দিলাম। আর আমার পাকের ঘরের এই অবস্থা, আমি একটু পরে সব কিছু ধুয়ে ফেলবো। আগে আমার ছেলেকে একটু খাবার দিয়ে নেই। আমার বিরিয়ানিটা তো হয়ে গেছে, আমি ওর জন্য একটু খাবার বেড়ে নিচ্ছি। এখন একটু সালাদ দিয়া ওকে খাবারটা দিয়ে আসবো। ও আবার খাইয়ে গোসল করছে মনে হয়, এখন নামাজে যাবে। একটু শসা, একটু হচ্ছে গাজর, না শসা না সরি, একটু টমেটো, একটু গাজর আর একটা লেবু দিয়ে দিয়ে আসলাম। এখন আমি বাদামগুলো ধুয়ে নিছি। আর এখন আমি আমার ছেলের বিছনাটা গুছিয়ে নেব। ঘরের তো প্রত্যেকটা কাজ শুধু মানে মনে হয় বিছনা তিনটা গোছানো, আর হচ্ছে বেসিনে যদি থালবাড়ি ধোয়া থাকে, আধোয়া থাকে, তাইলে এই কাজগুলোকে মনে হয় কি অনেক কাজ আছে। তাই আমি সকালবেলা উঠেই করি কি বিছনাগুলো গুছায় রাখি। আজকে আর বিছনাগুলো গুছানো হয়নি, তাই রান্না করার পরে আমি একটা বিছনা গুছানো শেয়ার করলাম, আর একটা একটু করব আর একটা করব না, এটা সবসময় বিছনা গোছানোই থাকে। দেখেন আমার ছেলেটা কি ময়লা করে রাখছে, টেবিলটাকে অগোছানো করে রাখে।
এগুলো ধরলেও সমস্যা, মানে যদি না পায় তাইলে একদম পাগল করে ফেলে যে আমার এইটা কই ওইটা কই। এখন আমার মেয়েকে একটু বিরিয়ানি বিরিয়ানিটা দিয়ে দেবো। ছেলেটা খাইছে আর মেয়েটাকে না দিলে হয়। দুপুরের আগে সবাই আমরা বিরিয়ানি খাইছি। এখন ও তো অতই খায় না, মানে সালাদ এগুলো অত পছন্দ করে না, তাই একটু একটু করে দিয়ে নিছি। দেখেন আমি থালবাটিগুলো ধুয়ে আমার বেসিনটাকে একদম পরিষ্কার করে ফেলছি সবগুলো। আর কোনো আমার কোনো পাকঘরে কোনো কাজ নেই, এখন শুধু ডিম ভাজবো এই। আর আমি একটা টেকনিক দেখেন, আমি বোতলের মধ্যে থালবাটি মাজার ভিন ভিম সাবানটা ওইটা আমি ওই যেটা লিকুইড ওইটা আমি ওরকম রাখি, যাতে আমি টিপ দিলে যাতে বের হয়। একটা বাটি আছে, বাটিটার মধ্যে রেখে দিই। আর এই কড়াইটার মধ্যে একটু মাছ আছে, মাছ আছে, ওই মাছটা যদি আপা নেওয়া যায় নেওয়া যাবে, আর না হলে আমরা পরে খেয়ে ফেলবো। আর আমার মেয়েটা বিরিয়ানি খাইতেছে। আমি এখন এই বিছনাটাকে একটু ঝাড়ু দিয়ে নেব। আমার ছেলের হচ্ছে গেঞ্জিটা ওইটা নিতে বলছিলাম, ও নেয়নি। এখন আমি বিছনার বালিশটা একটু সুন্দর করে দিলেই হয়ে যাবে। আমার বিছনা তো গুছানো শেষ। চলুন দেখি তো আজকে আমরা কি কি রান্না করছি। আমি বেশি কিছু রান্না করিনি, শুধু আমার মেয়েকে আমি ধমকাইতাছি যে তুমি কেন এরকম করে রাখো বিছনা মিছনা, তুমি পারো না একটু কাজ করতে। এই যে ঝাড়ুটাকে ওই বিছনাটা গুছাইয়া ঝাড়ুটাকে এই জায়গায় ধইরা মেলা মারছি জিদের জিদ কইরা যে কেন এরকম করে ওরা। আমি আজকে রান্না করছি বিরিয়ানি আর হচ্ছে একটু ডাল ভুনা, অল্প করেই রান্না করছি, আমরা মানুষ তো মাত্র তিনজন চারজন। একটু ভর্তা আর নিচেরটা আছে ভাত, এটা আছে ভাত আর হচ্ছে সালাদ। ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন। আজকের জন্য সবাইকে আল্লাহ হাফেজ।